প্রিয় চাষি ভাইরা, ধানের জমিতে শ্যাওলা জমে থাকলে আপনারা কি করবেন, কি করণীয়? না হলে আপনার ধানের গুছি হবে না, পাশকাঠি বের হবে না, ধানের ছোপ নেবে না ভালো করে। তাই আমি আপনাদের একটা পরামর্শ দিতে চাই। তো চলুন। আসসালামু আলাইকুম, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় চাষি ভাইরা, ধানের জমিতে শ্যাওলা জমে থাকলে আপনারা কি করবেন, মানে করণীয়টা কি? না হলে ধানের বেশি গোছা হবে না, অর্থাৎ ছোপ নেবে না, পাশকাঠি বের হবে না। আর পাশকাঠি ছোপ বের না হলে ধানের ফলন কিন্তু অনেক কমে যাবে। তাই আপনাদের সঠিক একটা পরামর্শ দেই, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্টসে আমাকে জানাবেন কোনো কিছু যদি আপনার জানার থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানায় দিবেন। তো চলুন প্রিয় চাষি ভাইরা, এই শ্যাওলাটা কি, এই শ্যাওলাটা কি ক্ষতি করে ধানের? এই যে দেখেন,
ধানের জমিতে যে শ্যাওলাগুলো যদি থাকে, এই জমিতে একটু শ্যাওলা কম, দেখেন শ্যাওলা হালকা পরিমাণে শ্যাওলা আছে। তো কিছু কিছু জমিতে দেখা যায় অনেক পরিমাণ শ্যাওলা, এর কারণে ধানের এই ছোপ নিতে পারে না। এই দেখেন, এই ধানের যে কুশি বের হবে, এই কুশিটা বের হতে দেয় না। তাই আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে
আপনারা পানি একদম শুকায় ফেলবেন, জমিতে কোনো পানি দেওয়া যাবে না, শ্যাওলাটা থাকবে না। আর শ্যাওলা না থাকলেই তখন ছোপ নেওয়া শুরু করবে। প্রিয় চাষি ভাইরা, এই দেখেন জমিটা অনেক সুন্দর আছে, পরিষ্কার, এটা কোনো শ্যাওলা নেই, একদমই সীমিত শ্যাওলা আছে। জমিটা শুকায় যাওয়ার পরে পানি সেচ দিছি, এর কারণে শ্যাওলাটা দেখেন মাটির সাথে মিশে গেছে। আর ধানের গোড়াটা দেখেন
অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছে। তাই প্রিয় চাষি ভাইরা, আপনারা আমি যে নিয়মটা বলে দিলাম এভাবেই আপনারা শ্যাওলা দূর করবেন, তাহলে দেখবেন ধানের চেহারা অনেক সুন্দর হয়ে যাবে, ধানের ফলন বৃদ্ধি হবে, আপনারাও খুশি হবেন।